রাঙামাটিতে এনসিপির শ্রমিক উইংয়ের সংবাদ সম্মেলন। পার্বত্য জেলার রাঙামাটিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংয়ের কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে শ্রমিক উইংয়ের কমিটি ঘোষণা করা হয়। একচল্লিশ সদস্য বিশিষ্ট রাঙামাটি জেলা কমিটিতে প্রধান সমন্বয়কারী দায়িত্ব পেয়েছেন আবুল কাশেম। এছাড়া যুগ্ম সমন্বয়কারী হিসেবে উষামং মার্মা, জ্যোতি চাকমা, লেলু চাকমা ও মোহাম্মদ সৈকত এবং সংগঠক হিসেবে সুশান্ত চাকমা সহ অন্যান্যরা দায়িত্ব পেয়েছেন। এ সময় এনসিপি শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় সংগঠক কলিন্স চাকমা, এনসিপির রাঙামাটি জেলার প্রধান সমন্বয়কারী বিপিন জ্যোতি চাকমা, যুগ্ম সমন্বয়কারী জাকির হোসেন চৌধুরী ও শহীদুল ইসলাম শাকিল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, পাহাড়ের নব্বই শতাংশ মানুষই শ্রমিক, কেউ দিনমজুর, কেউ জেলে, সবাই খেটে খান। এনসিপি শ্রমিক উইং শ্রমিকদের স্বার্থ ও ন্যায্য অধিকার রক্ষার্থে মাঠে থাকবে, শ্রমিকদের অধিকার আদায়ে সবসময় পাশে থাকবে। সংবাদ সম্মেলন থেকে চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার নিন্দা জানানো হয়েছে। Desk report, C H T T V.